গুড মর্নিং সবাইকে। তো আমি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাই বাড়ি নেই, এর জন্য উঠতে একটু লেট করেছি। তোমাদের দাদাভাই আমার শ্বশুরমশাই কেউই বাড়িতে নেই জানো তো, এর জন্য বাড়িতে সেরকম কোনো চাপও নেই, ওঠার তাড়াও নেই। মানে ওরা বাড়িতে থাকলে তো খাবার রেডি করে দিতে হয়, এটা করতে হয়, অনেক রকম চাপের ব্যাপার থাকে। তো আজকে সেরকম কিছুই নেই, এর জন্য শাশুড়ি বৌমা দুজনেই একটু লেট করে উঠেছি। ওই উঠে স্নান টান করে আমি চিয়া সিডস ভেজানো জল খেয়ে নিলাম, এরপরে গ্রিন টি নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মা সব সবজি টবজি কেটে রেডি করে নিয়েছে দুপুরের রান্নার জন্য। আর এখানে আমার দেখো চাটা এখনও শেষই হচ্ছে না। আর এই গ্লাসটা, গ্লাস না কাপ বলবো এটাকে বুঝতে পারি না, যাই হোক এতটা ভালো কাপটা, মানে আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম, একজন জেঠিমণি আমাকে দিয়েছিল। এটা দুটো সেট সেলো কোম্পানির, মানে এত সুন্দর কাপটা, যে কোনো গরম জিনিস অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, সহজে ঠান্ডা হতেই চায় না। আর আমার গ্রিন টি খেতে অনেক টাইম লেগে যায়। তারপরে গ্রিন টি টিন টি খেয়ে আমি বিছানায় শুয়ে শুয়ে আকাশ দেখছিলাম। আর আমার ঘরের থেকে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগে দেখতে, বলার মতো না। ওই যে, আর আমাদের পাড়াতে না অনেক নারকেল গাছ আছে, নারকেল গাছগুলোর জন্য আরও বেশি ভালো লাগে। যেহেতু চারপাশে সব বিল্ডিং হয়ে যাচ্ছে, এর জন্য দৃশ্যগুলো ভালো মতো দেখা না গেলেও খুব একটা খারাপ লাগে না। তারপর এখানে দেখো আমি বেলুন ফাটাচ্ছিলাম, ভাবলাম যে চলো ঘরটা একটু ক্লিন করে নিই। সপ্তাহে তিন দিন এমনি ঝাড়পোছ করা হয় ঘর, তাছাড়া সপ্তাহে একদিন স্পেশালভাবে ঘর পরিষ্কার করা হয় একদম নিট অ্যান্ড ক্লিন করার জন্য। তো প্রত্যেক দিন তো ওই একদম নিট অ্যান্ড ক্লিন করা সম্ভব নয়, ওই যতটুকু না করলে নয় ওইটুকু করি। সপ্তাহে তিন দিন পরিষ্কার করার চেষ্টা করি, কেননা আমার ঘরে প্রচণ্ড ধুলো হয়। তো আর বেডশিট চেঞ্জ করে নিচ্ছিলাম, পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমি বেডশিটটা চেঞ্জ করার চেষ্টা করি গরমের দিনে, আর ঠান্ডার দিনে হলে ওই সাত দিন কমন রেখেই দিই। তো এই দেখো আমার বিছানায় লেপ পেতে রেখেছে আমার শাশুড়ি মা, কারণ লেপগুলো রাখার আর জায়গা নেই, বিছানায় বিছানায় পেতে রেখেছে। আর লেপের ব্যবহারটা যেহেতু এখনকার দিনে অনেকটাই কমে গেছে, লেপটা এখন অনেকেই ইউজ করে না, আমরা তো ইউজ করি না। ব্ল্যাঙ্কেট আসার পরে কিন্তু লেপটা অনেকেই ইউজ করে না, এর জন্য আর কি লেপটা উপরেই বাহ্য বস্তু হয়ে গেছে। ও ওর জন্য বিছানায় পেতে রেখেছে, আমার বিছানায়, ওনাদের বিছানাও পাতা, মানে যতগুলো বিছানা আছে সব বিছানাতে পেতে রেখেছে একটা করে লেপ। তো আরও আছে, মানে ওদের যে কত লেপ ভগবানই জানে। তো এরপরে দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর বিছানার চাদর হিসাবে কিন্তু আমার হালকা কালার বেশি পছন্দ, মানে সাদা কালারটা বেশি আমি পছন্দ করি। কিন্তু সব সময় সাদাটা পাতলে বলো তো কী হয়, নোংরা হয়ে যায়। যদিও বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই, তবুও কেন জানি না নোংরা হয়ে যায় পাতার পরেই। তো এই বেডশিটটা আমার খুব ফেভারিট একটা বেডশিট, মানে একদম পিওর সুতি বলতে গেলে, বেশিরভাগ বেডশিটই সুতির আমার, কিন্তু এই বেডশিটটার মানে মজাটাই আলাদা।
তো এটাই পেতেছি। আর জানো তো আমি যতগুলো বেডশিট এখনও পর্যন্ত মানে ইউজ করি সবগুলো আমার বিয়েতে পেয়েছিলাম, মানে এখনও পর্যন্ত একটাও বেডশিট আমার কিনতে হয়নি। আর এখান দিয়ে বাইরে দেখাচ্ছিলাম তোমাদের কি সুন্দর হাওয়া আসছিল, এত ভালো লাগছিল, মানে একটু পরপরই জানলার পাশে যাচ্ছিলাম হাওয়া খেতে। তারপরে দেখো আমার বিছানা টিছানা একদম গোছানো কমপ্লিট। তো এখনও বাদ বাকি অন্য কাজগুলো বাকি আছে। এই পোর্শনটা আমার মানে একদম ক্লিন করা হয়ে গেছে। তো কয়েকদিন পর পর পরিষ্কার করলে দেখবে যে নোংরাটা একটু কম হয়, মানে কম বোঝা যায়, নোংরা তো হয়ই, চোখে কম পড়ে আর কি। এই দেখো আমার ড্রেসিং টেবিলটা তো আমার ডেইলি মুছতে হয়, মানে ড্রেসিং টেবিলের ওপরে যেন ধুলোর আস্তরণ একটা পড়ে যায়। তো যাই হোক সুন্দর করে আমি এখন মুছে নিচ্ছি। এগুলো যেন তো আমার ডেইলি রুটিন, মনে হয় কি ডেইলি করবো, কিন্তু হয় না, কোনো কাজ থাকা মানে একটা না একটা কাজ থেকেই যায়। তারপরে এই দেখো এই এটা একটা রেডিওর মতো কি সুন্দর একটা স্পিকার না, এই স্পিকারটা ওর বার্থডেতে আমার মা বাবা দিয়েছিল ওকে। আর এখানে আমি সুন্দর কিউট কিউট বুদ্ধসগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখছি। আর আমার না ছোট ছোট জিনিসগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে, বেশ মানে বেশ। আর আমি একটু ঘরদোর বেশি গোছানোই পছন্দ করি। যারা আমার বাড়িতে আসে আমাকে চেনে, অনেকেই জানে, মানে সবাই জানে যে আমি কতটা গোছগাছ করে রাখি ঘর। আমার বর তো পুরো বলে যে তুমি কেন এত গোছায় গুছিয়ে রাখো, তো মানে ওর বেশি গোছানো নাকি ভালো লাগে না। আর এই হলো আমার ড্রিম ক্যাচারটা, খুব সুন্দর। তারপরে এই যে এখানে আমি চলে আসলাম। আর ওই যে ফটোটা দেখছো, ওই ফটোটা রিসেন্টলি বানিয়ে আনা হয়েছে, এখনও দেওয়ালে ফিট করা হয়নি। মানে যেই দাদাটা এটা ফিটিং করবে তো সেই দাদাটাকে আসতে বলা হয়েছে, এখনও আসেনি। তো খুব তাড়াতাড়ির মধ্যেই করে রাখবো। আর আমাদের কোনো জিনিস আনলে সহজে সেটাকে ঠিকঠাকভাবে মানে লাগানো বা করানো হয় না কোনো কিছুই, একটু টাইম লাগে সব কিছুতেই। তো যাই হোক আমার ঘরদোর মোটামুটি মোছা মানে জিনিসপত্র মোছা হয়ে গেছে। এবারে আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেবো। আর এই জামা কাপড়গুলো পরে কালকে গিয়েছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তো সেগুলো ধুয়ে দিয়েছিল, মানে ধুয়ে দিয়েছিলাম আমি, তো সেগুলো এখন ভাঁজ করে নেব সুন্দর করে। আর কোথাও গেলেই গরমের দিনে বিশেষ করে জামা কাপড় না ধুলে একদমই ভালো লাগে না। যদিও প্রসাদ খেতে গিয়েছিলাম, জামা কাপড় না ধুলেও হতো, কিন্তু কী আর করা যাবে, গরমে সব কিছুই নষ্ট হয়ে যায়। পরে দেখো তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট ট্যান্টগুলো, এগুলো আমি পরে একটা ফাঁকা সময় পেলে আয়রন করে রাখবো, এখন কোনো রকম ভাঁজ টাজ করে রাখছি। আর আবার বাইরেটা দেখো এত সুন্দর হাওয়া আসছিল, খুব সুন্দর লাগছিল। তারপর চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি ঠাকুর ঘরটা বন্ধ, জানালাটা বন্ধ। আসলে জানালাটা গ্রিল নেই, তো ভাবলাম যে জানালাটা একটু খুলে দিই, আমি একটু ছাদে হালকা একটু জামা কাপড় টাপড় একটু সরিয়ে দেবো, তো এইটুকু টাইম একটু গোপাল ঠাকুর হাওয়া খেয়ে নিক। তো তার জন্য জানালাটা খুলে দিলাম, বাইরে সুন্দর হাওয়া বইছে, সুন্দর হাওয়া খেতে পারবে গোপাল ঠাকুর। তো এরপরে সুন্দর করে আমি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে বেশ ভালো লাগছিলো, কতটা হাওয়া উঠেছিলো দেখেই বুঝতে পারছো। তো জামা কাপড়গুলো সব এই যে আমাদের টিনের শেডটা রয়েছে, সেই টিনের শেডের নিচে রেখে দেবো, যেহেতু বৃষ্টি নামলেই তো ভিজে যাবে।
এর জন্য আমি সব টিনের শেডের নিচে সুন্দর করে ক্লিপ দিয়ে আটকে রাখবো। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা আমি অনেক দিন থেকেই লক্ষ্য করি কিন্তু বুঝতে পারি না যে জিনিসটা কী। তো ভাবলাম যেহেতু আজকে ফোনটা নিয়ে উপরে চলেই এসেছি, তো আজকে তোমাদের দেখাবো। তো আমাদের বাড়ির পেছন থেকে এই গাছটা দেখা যায়, জানো তো, ওই যে তোমাদের দেখা যাচ্ছে একটু কিছু ঝুলে আছে, হ্যাঁ এই গাছটা দেখা যায়। তো এই গাছটা কিসের গাছ, কী ঝুলে আছে, কেউ যদি জেনে থাকো কমেন্টে জানাবে, আমি না জানি না এটা কী জিনিস। তো এই তো গোপাল ঠাকুরের ঘরে চলে আসলাম, এখন বন্ধ করে দেবো জানালা। আজকে এতদিন পরে ওয়েদারটা এত সুন্দর লাগছিল না, খুব ভালো লাগছিল, মানে যেখান দিয়ে যাচ্ছিলাম এত হাওয়া পাচ্ছিলাম, মনটা ভরে যাচ্ছিলো পুরো। তারপরে ঘরে এসে এই যে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম, তো স্ট্যান্ড দিয়েই আমি এখন মুছি ঘর, যেহেতু নুড়ি দিয়ে মুছতে মুছতে না অসুবিধা হয়ে যায়। তারপরে আজকে জানো আজকে আমি পুরো বাড়ি মুছেছি বলতে গেলে, শুধু আমার শাশুড়ি মার ঘর আর আমাদের ড্রয়িং রুমটা বাদ দিয়ে সব ঘর মুছেছি। তো আজকের ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।